আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আজ আমি আলোচনা করব তথাকথিত আহলে হাদিসের একজন নতুন শায়েখ সম্পর্কে। এই নতুন শায়েখ বলতেছে যে সিয়ামের কোনো নেকি নেই। সিয়ামের কি নাই? কোনো নেকি নেই।
সিয়ামের কোনো নেকি নাই। সিয়ামের কি নাই? বুঝতে অসুবিধা হচ্ছে? সিয়ামের কোনো নেকি নাই। সিয়াম আপনাকে নেকি দিবে না।
তো আমি বলতে চাই, এই শায়েখ নেকি অর্থ কি সেটাই জানে না। প্রিয় দর্শকবিন্দু, আমি প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি নেকি অর্থ কি এবং সওয়াব অর্থ কি। নেকি এটি ফার্সি শব্দ, এর অর্থ হলো কোনো ভালো কাজের প্রতিদান। আর সওয়াব এটা আরবি শব্দ, এর অর্থ কোনো ভালো কাজের প্রতিদান। তার মানে হলো নেকি এবং সওয়াবের অর্থ একই। অর্থাৎ আপনি কোনো ভালো কাজ করেছেন, এর পুরস্কার স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যা পাওয়া যায় তাকেই ফার্সি ভাষায় নেকি বলে এবং আরবি ভাষায় তাকে সওয়াব বলা হয়। সুতরাং আমরা বুঝতে পারলাম নেকি এবং সওয়াবের অর্থ হলো কোনো ভালো কাজের প্রতিদান। তাহলে এবার আপনারাই বলুন, আমরা সিয়াম রাখব অর্থাৎ রোজা রাখব, এই রোজার কোনো প্রতিদান হবে না, তা কি হয়? তা কখনোই হয় না। কারণ আমরা বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে দেখতে পাই, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সহিত সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার অতীতের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সহিত এবং সওয়াবের আশায়, অর্থাৎ রোজা রাখবো আমরা সওয়াবের আশায়। তাহলে এই হাদিসের দ্বারা স্পষ্টভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন সিয়াম রাখতে হবে, রোজা রাখতে হবে সওয়াবের আশায়। আর এই তথাকথিত আহলে হাদিসের শায়েখ বলতেছেন সিয়ামের কোনো নেকি নাই, অর্থাৎ সওয়াব নেই। এছাড়াও বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আরও একটি হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি আদমের প্রতিটি আমলকে বাড়িয়ে দেওয়া হয়, এমনকি তার 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়, কেবলমাত্র রোজা ব্যতীত।
কারণ রোজা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং এর প্রতিদান স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। তাহলে এই হাদিসের দ্বারা আমরা জানতে পারলাম রোজা একমাত্র আল্লাহর জন্য, আর এর প্রতিদান, এর সোয়াব, এর নেকি একমাত্র কে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। তাহলে এই হাদিসের দ্বারাও বোঝা গেল সিয়ামের নেকি আছে, সিয়ামের প্রতিদান আছে, যা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দান করবেন। তাহলে এই তথাকথিত আহলে হাদীসের নতুন শায়েখ মানুষকে ভুলভাল বোঝাচ্ছে, এটা স্পষ্ট হয়ে গেল। প্রিয় দর্শক, এই শায়েখ আরও বলতেছে যে সিয়ামের নেকি দিয়ে আপনি কি করবেন, সিয়ামের নেকি দিয়ে পরকালে আপনি কি করবেন? অর্থাৎ সে বোঝাতে চাচ্ছে নেকি দিয়ে কিছু হয় না, নেকি দিয়ে কোনো লাভ নেই।
আপনি নেকি দিয়ে কি করবেন? নেকি দিয়ে কি করবেন? পরকালে নেকি দিয়ে কি করবেন?
অথচ আমরা হাদিসের মধ্যে দেখতে পাই কিয়ামতের দিন মানুষ হয়রান হয়ে যাবে একটি নেকির জন্য। বাবার কাছে যাবে, বাবা দেবে না, মায়ের কাছে যাবে, মা দেবে না, ভাইয়ের কাছে যাবে, ভাই একটা নেকি দেবে না, এরপরে বন্ধু বান্ধবের কাছে যাবে, বন্ধু বান্ধবও একটি নেকি দেবে না। তাহলে যদি নেকির প্রয়োজন না হয় পরকালে, কেন মানুষ দৌড়াবে? বাবার কাছে কেন যাবে, মায়ের কাছে কেন যাবে, ভাইয়ের কাছে কেন যাবে, বন্ধু বান্ধবের কাছে একটি নেকির জন্য কেন যাবে, যদি নেকি কোনো প্রয়োজনই না থাকে? তাহলে আপনারাই বলুন, এই শায়েখ যে গাঁজাখুরি বক্তব্য দিয়েছে এটা স্পষ্ট হয়ে গেছে জনগণের সামনে। প্রিয় দর্শক, এছাড়াও এই শায়েখ আবার বলতেছে পরকালে নাকি এই সিয়ামের নেকি দিয়ে টেনশনে থাকতে হবে। কেমন কথা, সিয়ামের নেকি নেই, আবার এই সিয়ামের নেকি নিয়ে পরকালে নাকি টেনশনে থাকতে হবে।
এই পরকালে সিয়ামের নেকি দিয়ে আপনাকে টেনশনে থাকতে হবে। আপনি সুবহানাল্লাহ বলেছেন, এর একটা নেকি আছে না? যাকাত দিয়েছেন, এর একটা নেকি আছে না? হজ করেছেন, এর একটা নেকি আছে না? তো এই নেকি নিয়ে আপনি পরকালে কিসে থাকবেন? টেনশনে থাকবেন।
এক এক সময় এক এক কথা বলতেছে। এক সময় বলে সিয়ামের কোনো নেকিই নাই, আবার বলে সিয়ামের নেকি নিয়ে পরকালে টেনশনে থাকতে হবে। তার মানে তার মাথার সমস্যা হয়ে গেছে, মাথার তারগুলো সেরে গেছে, তাকে পাবনায় গিয়ে অতি তাড়াতাড়ি মাথার চিকিৎসা নিতে হবে। কারণ এ ধরনের কথা একমাত্র পাগল ছাড়া আর কেউ বলতে পারে না। প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা এ বিষয়ের উপর বক্তব্য শুনব শায়েখ আহমদুল্লাহ সাহেবের।
চলুন আমরা তার বক্তব্যটি শুনে আসি।
রোজাদারকে ইফতার করানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ফাত্তারা সাইমান ফালাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইউনকাসা মিন আজরিহি শাইআ। যদি কেউ কোনো রোজাদারকে ইফতার করায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদারের রোজার কারণে তিনি যে সওয়াব পেয়েছেন তারটা তিনি পাবেন, অতিরিক্ত বোনাস হিসাবে যেই লোকটা ইফতার করালো রোজাদারকে, আল্লাহ তাআলা তাকে সমপরিমাণ সওয়াব দান করবেন। ভাইরা আমার, আমরা রমজান মাসে কেউ চাইলেও 30টার বেশি রোজা রাখতে পারবো? 30টার বেশি রোজা রাখার কোনো সুযোগ আছে? ছোট পোলাপান আছে, তারা দিনে 2-3টা করে রাখে, কিন্তু প্রাপ্তবয়স্ক কোনো মানুষ রমজান মাসে দিনের বেলায় একটা বেশি রোজা রাখার সুযোগ আছে? 30টা বেশি আমরা রাখতে পারবো না। কিন্তু যদি আপনি চান আপনার আমল নামায় 60টা রোজার সওয়াব লেখা হবে, তাহলে সম্ভব। আর সেটা কিভাবে? আপনি 30টা রোজা নিজে রাখলেন, আর 30 দিন একজন রোজাদারকে ইফতার করালে তার রোজা রাখার সমপরিমাণ সওয়াব আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তাহলে আমরা রোজাদারকে ইফতার করাবো তো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক বিন্দু, আপনারাই শুনলেন শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি হাদিস থেকে আমাদেরকে জানিয়ে দিলেন, যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ইফতারি করায় তাহলে সে পূর্ণ রোজা রাখার সওয়াব পায়। তাহলে এই হাদিসের মধ্যে কোনো ব্যক্তিকে ইফতারি করালে পূর্ণ রোজা রাখার সওয়াব পাওয়া যাচ্ছে, এ কথা স্পষ্ট। তার মানে হলো রোজা রাখলে, সিয়াম রাখলে অবশ্যই নেকি পাওয়া যায়, অবশ্যই সওয়াব পাওয়া যায়। কিন্তু এই আহলে হাদীসের নতুন শায়েখ নেকি এবং সওয়াবের অর্থই জানে না, তাকে আপনি কিভাবে বোঝাবেন যে সিয়ামের নেকি আছে? প্রিয় দর্শক বিন্দু, এ বিষয়ের উপর এখন আমরা বক্তব্য শুনব ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
খবরদার, কেউ একা একা ইফতারি করবেন না। একা ইফতারি করেন নাকি আপনারা? একসাথে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি কাউকে ইফতারি খাওয়ায়, যিনি খাওয়ালো উনি রোজা রেখে যেই সওয়াব, খাওয়ানোর কারণে ওই সওয়াব। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইফতারি খাওয়ানোর মতো পয়সা তো আমাদের নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাউ বিশারবাতি মা, যদি এক ঢোক পানি দিয়েও ইফতারি খাওয়া তবেও এই সওয়াব পাওয়া যাবে। ওয়ালাউ বি আযকা চিলাবান, এক ঢোক দুধ দিয়ে খাওয়ালো। ওয়ালাউ বি তামরা, একটা খেজুর দিয়ে ইফতারি করালো, এই সওয়াব। সুবহানাল্লাহ পড়েন।
প্রিয় দর্শক বিন্দু, আপনারাই শুনলেন ডক্টর মিজানুর রহমান আজহারী হাদিস থেকে আমাদেরকে জানিয়ে দিলেন, কোনো ব্যক্তি যদি কোনো রোজাদারকে ইফতারি করায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পূর্ণ রোজা রাখার সওয়াব দান করবেন। তাহলে এবার আপনারাই বলুন, সমস্ত ওলামায়ে কেরাম বলতেছেন সিয়াম রাখলে সওয়াব পাওয়া যায়, নেকি পাওয়া যায়, এমনকি হাদিসের মধ্যে এসেছে কোনো রোজাদার ব্যক্তিকে ইফতারি করালে পূর্ণ রোজার সওয়াব পাওয়া যায়। আর এই নতুন শায়েখ বলতেছে সিয়ামের কোনো সওয়াব নেই, সিয়ামের কোনো নেকি নেই। তার মানে হলো সে নিজেই জানে না নেকি কি জিনিস, সওয়াব কি জিনিস।
এই জন্য আমি বলবো, এই শায়েখ প্রথমে আগে সঠিকভাবে এলেম শিক্ষা করুক, হাদিস এবং কোরআন সঠিকভাবে শিক্ষা করে তারপরে জনগণের সামনে এসে বক্তৃতা দিক। তা না হলে এই সমস্ত গাঁজাখুরি বক্তব্য দিতে থাকলে যারা আলেম তারা অবশ্যই প্রতিবাদ করবে, অবশ্যই এ বিষয়ের উপর কথা বলবে। এজন্য আসুন আমরা তথাকথিত আহলে হাদিসের গাঁজাখুরি বক্তব্য শোনা থেকে বিরত থাকি, হক্কানি উলামায়ে কেরামের বক্তব্য আমরা বেশি বেশি শুনি। আল্লাহ পাক আমাদেরকে সমস্ত প্রকার ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
في القلب مشاعر أخفيها قد أشرقت الشمس عليها، عن خطط لم أعبأ فيها ستكون بأيامي فرقا، فحياتي قبل الحلقات تيه بضياع بشتات.